দর্শক, খবর পটুয়াখালীর পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আছেন আমাদের সাথে। আমরা আজ জানানোর চেষ্টা করব পটুয়াখালী সদর উপজেলা নির্বাচনের সার্বিক চিত্রগুলো। আপনারা জানেন ইতিমধ্যে নির্বাচনী তফসিল ঘোষণা করা হয়েছে। আগামী দুই মে নির্বাচনের যে সম্ভাব্য প্রার্থীরা আছে তাদের মনোনয়নপত্র দাখিলের শেষ দিন এবং উনত্রিশ মে অনুষ্ঠিত হবে এখানকার ভোট গ্রহণ। ইতিমধ্যে নির্বাচনী প্রচার প্রচারণা শুরু করছেন এই আসনের এই উপজেলার যারা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী, তারা কিন্তু প্রচার প্রচারণা শুরু করেছেন। আমরা মাঠের যে খোঁজখবর দেখছি বা সার্বিক পরিস্থিতি, তাতে দেখছে দেখা যাচ্ছে যে নির্বাচনী প্রচার প্রচারণায় এখনকার সময় পর্যন্ত কিন্তু এগিয়ে রয়েছেন একসময়ের তুখোড় ছাত্রনেতা, সাবেক যুবনেতা এবং জনপ্রিয় ছাত্রনেতা রেজাউল করিম সোয়েব। আমরা তার সাথে কথা বলবো এবং তার প্রার্থী ভাবনা বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা কথা বলবো রেজাউল করিম সোয়েবের সাথে। সোয়েব ভাই, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আলোচনায়।
জি,
আসলে আমরা তো দেখেছি ছাত্র জীবনে আপনি পটুয়াখালী সরকারি কলেজ ছাত্র লীগের সেক্রেটারি ছিলেন, আপনি পটুয়াখালী জেলা ছাত্রলীগের রাজনীতিতে সক্রিয় ছিলেন, যুবলীগের রাজনীতি করেছেন। সার্বিক বিষয় যদি আমরা বলি, একেবারে ছাত্র রাজনীতি থেকে শুরু করে আপনি হঠাৎ করে কেন জনপ্রতিনিধি হিসেবে আপনি মাঠে নামলেন এবং আপনি দেখছি নির্বাচনী প্রচার প্রচারণা শুরুও করেছেন, এই বিষয়টা আমাদেরকে বলবেন।
ধন্যবাদ। আমার ছাত্রলীগের রাজনীতি থেকে আমার রাজনীতি শুরু। আমি পটুয়াখালী জুবলি স্কুল থেকে নাইনটি থ্রি উনিশশো তিরানব্বই সালে আমি এসএসসি কমপ্লিট করি। তারপরে সরকারি কলেজে আমি পড়াশোনা করি। আমি ছাত্রলীগ থেকে আমি যখন উনিশশো আটানব্বই সালে আমি প্রথম ছাত্রলীগের পটুয়াখালী সরকারি কলেজ শাখা সাধারণ সম্পাদক নির্বাচিত হই। তখন আহসান হাবিব খান মরহুম এবং কাউসার মির্জা তারা সাধারণ সম্পাদক সভাপতি ছিলেন। আমি তারপরে দু হাজার এক সালে পটুয়াখালী তখন বিএনপি সরকার ক্ষমতায়, আমি তখন পটুয়াখালী জেলা ছাত্রলীগের প্রচার সম্পাদক হিসেবে আমি নির্বাচিত হই এবং দু হাজার আট সালে আমি পটুয়াখালী সরকারি কলেজের ছাত্রলীগের আহ্বায়ক হই। তারপরে আমার রাজনৈতিক ছাত্রলীগের বয়সের কারণে একটা, আপনারা জানেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি বয়সের সীমারেখা দেওয়ার কারণে আমি আমার বয়স অতিক্রম হয়ে যাওয়ার কারণে আমি ছাত্রলীগ থেকে আমি বিদায় নেই। তারপরে আমরা মরহুম আহসান হাবিব খান তিনি যখন মারা যান, পটুয়াখালী যুবলীগের আহ্বায়ক কমিটি হয়। সেই কমিটিতে আমাদের রনি ভাই আহ্বায়ক এবং যুগ্ম আহ্বায়ক শহীদ ভাই, সেই কমিটির আমি সদস্য নির্বাচিত হই। আমরা আমি আমার জীবনে রাজনীতিতে আমি সময় বেশি দিয়েছি, মানুষের পিছনে আমি সময় দিয়েছি।
একটা বিষয় হচ্ছে সোয়েব ভাই, যে রাজনীতির মাঠে কিন্তু উপজেলা চেয়ারম্যান একটি বড় একটি পদ এবং এখানে অনেকগুলো ইউনিয়ন পরিষদকে সমন্বয় করতে হয়, উপজেলা প্রশাসন উপজেলা পরিষদকে সমন্বয় করতে হয়। আপনাকে যদি মানুষ ভোট দেয়, সেই ক্ষেত্রে আপনি আসলে পটুয়াখালী সদর উপজেলাকে কিভাবে দেখতে চান, আপনি কি করতে চান সদর উপজেলাকে? আসলে
আসলে আমি কিন্তু হঠাৎ আসি নাই। আমি যখন ছাত্রলীগ করি, আমার পটুয়া পটুয়াখালীর প্রত্যেকটি ইউনিয়নে, বিশেষ করে পটুয়াখালী সদর উপজেলা এবং বিভিন্ন উপজেলায় যত ইউনিয়ন, আমার সাথে অনেক ছেলেরা এই পটুয়াখালী সরকারি কলেজে পড়াশোনার অবস্থায় আমার সাথে রাজনীতি করেছে, পাশাপাশি আমার সাথে চলাফেরা করেছে।
সেই সুবাদে আমার প্রত্যেকটি ইউনিয়নে আমাদের কর্মী আছে, আমার ভাইয়ের আছে, আমার বন্ধুরা আছে। আজকে পটুয়াখালীতে আমার রাজনীতিতে আমার অনেক, আমি মনে করি অবদান না, আমি আমার সময় দিয়েছি। যেমন আমি পটুয়াখালীতে সবসময় থেকে, আমার জন্ম পটুয়াখালী, আমি আমার এই আটচল্লিশ বছরের বয়সে আমার রাজনীতি শুরু থেকে এখন পর্যন্ত আমি হাজারো মানুষের পিছনে সময় দিয়েছি। আমাদের পৌর মেয়র জনাব মহিউদ্দিন আহমেদ, তিনি মেয়র হওয়ার পরে পটুয়াখালীতে তিনি পৌরসভা দেখেন, কিন্তু বিশেষ করে পৌরসভার যে নয়টি ওয়ার্ড, হাজারো জনতা, তাদেরকে কিন্তু আমাদের অনেক বিভিন্ন কাজে কর্মে দেখতে হয়, সুখে দুঃখে। ইউনিয়ন পর্যায়ে থেকে অনেক মানুষ আসে। আপনারা জানেন জেলা পরিষদ চেয়ারম্যান হাফিজ ভাই, তিনি আমার বড় ভাই, তারও অনেক, তিনিও প্রতিশ্রুতি দিয়েছিলেন অনেক ইউপি সদস্য এবং ইউনিয়নে তিনি এই কাজ করবেন মসজিদ মাদ্রাসায়। সেই সুবাদও আমার আমার কাছে আমার কাছে অনেক লোকজন আসে। আমি এটা আমি অত্যন্ত আনন্দিত বোধ করি যে আমার সাথে প্রতিদিন হাজারো মানুষের দেখা হয় এবং আমার কাছে আসে। আমি কোনোদিন মানুষের উপকার ছাড়া আমি ক্ষতি করে নেই, পারলে একটা সদুপদেশ দিয়েছি, উপকার করেছি পাশে থেকে। আমি উপজেলা নির্বাচন এই কারণে করতে চাই, পটুয়াখালীর চোদ্দটি ইউনিয়ন আমি ঘুরে দেখেছি, অনেক ইউনিয়ন রাস্তাঘাট খুবই খারাপ, বিশেষ করে এতটা অবহেলিত। আমরা যখন ইউনিয়ন পর্যায়ে বিভিন্ন জায়গায় গিয়েছি বিগত রোজার মাস এবং ঈদের পরে, আমাকে অনেক মানুষ বলা বলি করতেছে, ভাই কিভাবে আসলেন এই ইউনিয়নে, আবার যাবেন কিভাবে, আমরা কিভাবে চলাফেরা করি। আমার এ থেকে একটা জিনিস মনে হচ্ছে যে আমি যদি আল্লাহর হুকুমে আমি নির্বাচনে যদি জয়ী হতে পারি, মানুষের যে স্বতঃস্ফূর্ত যে মনোভাব, আমি যদি জয়ী হই তাহলে অবশ্যই প্রতিটি ইউনিয়নের চেয়ারম্যানদের সাথে সমন্বয় করে ওই অবহেলিত রাস্তা, ওই অনুন্নত যে রাস্তা, প্রত্যেকটি রাস্তা আমি ইনশাল্লাহ করে দেওয়ার চিন্তা ভাবনা করবো ইনশাল্লাহ। আমি সেই স্বপ্নই দেখি।
দর্শক, আপনারা জানেন যে রেজাউল করিম সোহেব নিয়ে তার রাজনৈতিক যে চিন্তা এবং বর্তমান সময়ে কিন্তু তিনি জনপ্রতিনিধি হওয়ার ইচ্ছা পোষণ করেছেন। আমরা এই পর্যায়ে তার কাছ থেকে জানার চেষ্টা করব তার পারিবারিক, তার ব্যক্তি এবং সার্বিক বিষয়গুলো। সোহেব ভাই, আসলে আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন।
জি ধন্যবাদ। আমার জন্ম পটুয়াখালী, আমার পিতা পটুয়াখালীর সকলেই চিনে, মরহুম বজলুর রহমান, যিনি স্বাধীনতার পিরিয়ডের সময়, এখন বর্তমান যে হোটেল পার্ক, সে হোটেল পার্ক তখন ছিল না, তখন ওখানে আলমিন ফার্মেসি ছিল, বড় ওষুধের দোকান আমার বাবা। আমার আপন বড় চাচা পটুয়াখালী সকলেই চেনেন, মরহুম আলহাজ ডাক্তার ফজলুর রহমান, তিনি আমার আপন বড় চাচা ছিলেন। আমি পটুয়াখালী জুবলি স্কুলে পড়াশোনা করেছি, তারপরে সরকারি কলেজে। আমরা পাঁচ ভাই বোন, আমি সবার ছোট। আমার বড় ভাই পটুয়াখালী অনেকেই চেনেন, মাসুদ ভাই, যিনি দুবাইতে ছিলেন, তিনি রিটায়ার্ড করে দীর্ঘ তেত্রিশ বছর পার করে বছর খানেক আগে পটুয়াখালীতে এসেছেন। আমার তিন বোন, তারাও মাস্টার্স কমপ্লিট করা। আমার বাসা মুসলিম পাড়া। আমি ব্যক্তিগত জীবনে আমার পটুয়াখালীতে অসংখ্য বন্ধুবান্ধব, পটুয়াখালীর অসংখ্য বন্ধুবান্ধব, আমরা সুন্দরভাবে চলাফেরার চেষ্টা করেছি। আমার এক সন্তান, আমার স্ত্রী আছেন, আমার বাবা মা নেই। আমি পটুয়াখালী মুসলিম পাড়ায় আমি বসবাস করি।
জি, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন এতক্ষণ আমরা জানার চেষ্টা করছিলাম জনাব রেজাউল করিম সোহেবের নির্বাচনী ভাবনার বিষয়গুলোকে। আপনারা যদি নির্বাচন সম্পর্কে বা এই সংশ্লিষ্ট কোনো যদি আপনাদের মন্তব্য থাকে, তার কাছে আরও কোনো জানার বিষয় থাকে, প্রত্যাশা থাকে, তবে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। অন্য কোনো পর্বে তাকে আমরা যুক্ত করে সেসব বিষয় জানার চেষ্টা করব। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা। অন্য কোনো দিন অন্য কোনো প্রার্থী ভাবনা আপনাদেরকে তুলে ধরবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। পটুয়াখালী জেলার সর্বশেষ খবর সবার আগে জানতে যুক্ত থাকুন খবর পটুয়াখালীর ফেসবুক ও ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।